আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার জন্য পাঁচটা পুরস্কার। বলেন কয়টা পুরস্কার? পাঁচটা পুরস্কার। এক নম্বর পুরস্কার, ও আমার উম্মত, যেই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমি নবী ঘোষণা দিলাম তার মৃত্যুর সময় মৃত্যুর যন্ত্রণা হইবে না। দুই নম্বরে আমি নবী ঘোষণা দিলাম কবরে তার আযাব হইবে না। বলেন না আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার উম্মতদেরকে যখন কবরে রাখা হয়, কারো জন্য কবরটা হয় জান্নাতের বাগান, আবার কারো জন্য হয় জাহান্নামের গর্ত। যেই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে ওই উম্মতকে আল্লাহ রব্বুল আলামিন তার কবরে আযাব দিবেন না। তিন নম্বর, আমার উম্মত, যদি তোমরা ঠিক মতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ রব্বুল আলামিন কাল হাসরের ময়দানে তোমাদেরকে ডান হাতে আমলনামা দিবেন। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমে সূরাতুল হাক্কের ভিতরে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যখন ডান হাতে আমার বান্দা বান্দিরা আমলনামা পাইবে, ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া, যখন বান্দা ডান হাতে আমলনামা পাইবে, দৌড়ে যাবে তার মার কাছে, দৌড়ে যাবে তার বাবার কাছে, দৌড়ে যাবে তার আত্মীয় স্বজনের কাছে, দেখো আমাকে আল্লাহ পাক ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। হে উম্মত, যদি তোমরা দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কাল হাসরের ময়দানে তোমরা ডান হাতে আমলনামা পাইবা। হে উম্মত, যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, চতুর্থ নম্বর তোমাদের পুরস্কার হচ্ছে পুলসিরাতের রাস্তাটা। কোরআনুল কারীমে একটা মাত্র আয়াত আছে, সূরাতুল মারিয়াম 71 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানাত আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। ওই পুলসিরাতের রাস্তাটা প্রত্যেক ব্যক্তি কি পার হয়ে জান্নাতে যেতে হবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আমি নবী ঘোষণা দিলাম, বিদ্যুতের ন্যায় বিজলির ন্যায় তুমি দ্রুত জান্নাতে চলে যাইবা। বলেন না সুবহানাল্লাহ। যেই উম্মত পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিনা হিসাবে জান্নাত দিবেন। বলেন না সুবহানাল্লাহ।